নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিও সুস্বাগত। আজ ভিডিও ক্যান্সারের 15টি লক্ষণ জানুন, দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিন খুব তাড়াতাড়ি। তাহলে চলুন ভিডিওতে দেরি না করে যাওয়া যাক। সাধারণ কিছু শারীরিক সমস্যা হতে পারে ক্যান্সারের মারাত্মক লক্ষণ। অনেকে জ্বর, ঠান্ডা, কাশি, পেটে ব্যথা, ক্লান্তি, ওজন কমে যাওয়া সহ বেশ কিছু শারীরিক সমস্যাকে অবহেলা করে থাকেন। তাই হাতের কাছে থাকা কিছু ওষুধ খেয়ে সব সমস্যা সরানোর চেষ্টা করেন। তবে জানলে অবাক হবেন, এসব সাধারণ সমস্যা হতে পারে ক্যান্সারের মারাত্মক লক্ষণ। আর প্রাণঘাতী ক্যান্সার প্রাথমিক অবস্থায় শনাক্ত করা হলে তা সারিয়ে তোলা সম্ভব। তাই প্রয়োজন আরও সতর্কতা, সচেতনতার। তাহলে কঠিন রোগও সহজে প্রতিরোধ করা যায়। জেনে নিন ক্যান্সার সাধারণ 15টি লক্ষণ, যেগুলো দেখা দিলে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রথমত, ত্বকে ক্যান্সার লক্ষণ হিসেবে দেখা দেয় বিভিন্ন সমস্যা, যেমন ত্বক ফ্যাকাশে হয়ে যায়, নতুন দাগ কিংবা জাস হয়। এক্ষেত্রে ত্বকে এমন দাগ হতে পারে যা কিছুটা অস্বাভাবিক। এমন কিছু ত্বকে দেখলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। দ্বিতীয়ত, ফুসফুসে ক্যান্সার একটি সাধারণ লক্ষণ হল কাশি। যারা ধূমপায়ী নন তাদেরও এই লক্ষণটি দেখা দেয়। একসঙ্গে হাঁপানি, গ্যাস্ট্রিকের সমস্যা, ফুসফুস সংক্রমণের লক্ষণ, পাশাপাশি রক্ত কাশিও হতে পারে, যা ক্যান্সারের মারাত্মক লক্ষণ। এমনটি দেখলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। তৃতীয়ত, প্রতি বছর বিশ্বের হাজারো নারী স্তন ক্যান্সার আক্রান্ত হয়ে থাকেন। স্তনে যে কোনো সমস্যা যেমন ব্যথা, স্তনবৃন্ত পরিবর্তন সহ কোনো তরল পদার্থ বের হলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তিনি পরীক্ষা করবেন ও একটি ম্যামোগ্রাম, MRI বা বায়োপসি করার সুপারিশ দেবেন। চতুর্থত, পেলভিক বা নারীর জননাঙ্গের ক্যান্সারের উপসর্গগুলি বেশ সাধারণ। এর কারণে অনেকে রোগী প্রাথমিক অবস্থায় এই রোগ শনাক্ত করতে পারে না। পেট ফুলে থাকা, গ্যাস্ট্রিকের সমস্যা সহ ক্লান্তি, ওজন হ্রাস, পিঠের ব্যথা ইত্যাদি উপসর্গ থাকলে পরীক্ষা করে দেখুন। পঞ্চমত, অনেক পুরুষ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মূত্রনালীর সমস্যা দেখা দেয়। প্রস্রাবে জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব হওয়া ইত্যাদি মূত্রনালীর সমস্যা সাধারণ লক্ষণ। তবে এগুলো সাধারণত নেওয়া উচিত নয়, কারণ এসব লক্ষণ প্রোস্টেট ক্যান্সারের কারণ হতে পারে। সপ্তমত, গলায় বগল সহ শরীরের বেশ কয়েকটি স্থানে সিমের বীজের মতো গ্রন্থি থাকে। যখন এসব গ্রন্থি কোনো কারণে ফুলে ওঠে তখন আপনি ঠান্ডা বা গলা ব্যথায় ভুগতে পারেন। কিন্তু কিছু ক্যান্সার যেমন লিম্ফোমা এবং লিউকেমিয়া থেকে এ ধরনের ফোলা হতে পারে। রক্তাক্ত মল স্বাস্থ্যের বিভিন্ন সমস্যার ইঙ্গিত দেয়। হেমোরয়েড ও কোলন ক্যান্সার উপসর্গ হতে পারে রক্তাক্ত মল। এসব সঙ্গে প্রস্রাব রক্ত দেখা দেওয়া, মূত্রনালীর সংক্রমণ, কিডনি ও মূত্রাশয়ের ক্যান্সারের কারণ হতে পারে। পুরুষরা যদি অন্ডকোষের মধ্যে ফোলাভাব দেখতে পান তাহলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। অন্ডকোষ ব্যথাহীন ফোলাভাব বা মাংসপিণ্ড ও কিন্তু টেস্টিকুলার ক্যান্সারের সবচেয়ে সাধারণ লক্ষণ। আপনি যদি কখনো তলপেট বা অন্ডকোষ ভারী অনুভব করেন তাহলে দ্রুত পরীক্ষা করান। সাধারণ ঠান্ডা, গ্যাস্ট্রিকের সমস্যা বা ওষুধ খাওয়ার সময় গিলেতে কষ্ট হতে পারে। তবে সব সময় যদি গিলতে অসুবিধা হয় বা কষ্ট হয় তাহলে কণ্ঠনালী কণ্ঠ ক্যান্সার ভুগতে পারেন। এক্ষেত্রে চিকিৎসক বেরিয়াম এক্স-রে করার পরামর্শ দেবেন। সব নারীর ক্ষেত্রে প্রতি মাসে পিরিয়ড হওয়া স্বাভাবিক। তবে শারীরিক সম্পর্ক করার সময় কিংবা অন্য যে কোনো কারণে পিরিয়ড ছাড়াই অধিক রক্তপাতের লক্ষণ দেখা দেওয়া চিন্তার কারণ হতে পারে। জরায়ু বা যোনি ক্যান্সার লক্ষণ হতে পারে এটি। মেনোপজের পরেও যদি এমন রক্তপাত হয় তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। অনেকের মুখে সাদা লাল দাগ বা ঘা হয়ে থাকে যা সহজে সারতে চায় না। বিশেষ করে যদি আপনি ধূমপান করেন তাহলে এমন ঘা অবহেলা করবেন না, হতে পারে এটি মুখের ক্যান্সারের লক্ষণ। একই সঙ্গে যদি চোয়ালে নাড়তে সমস্যা হয় বা মুখে ব্যথা বা দুর্গন্ধ হয়ে থাকে তাহলে দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। হঠাৎ ওজন কমে যাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়। এটি অগ্নাশয়, পাকস্থলী, খাদ্যনালী, ফুসফুস সহ বিভিন্ন ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। শারীরিক বিভিন্ন অসুখের প্রাথমিক লক্ষণ হিসাবে দেখা দেয় জ্বর। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াতে এটি হতে পারে, তবে দীর্ঘদিন ধরে জ্বর ভোগা রক্তের ক্যান্সারের কারণ হতে পারে, যেমন লিউকেমিয়া বা লিম্ফোমা। প্রায় কি আপনি বদহজমে ভুগছেন? এটি সাধারণ কোনো সমস্যা নয়, হতে পারে এটি পেটের ক্যান্সারের লক্ষণ। অত্যধিক ক্লান্তিও ক্যান্সারের লক্ষণ হতে পারে। লিউকেমিয়ার মতো ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হলো ক্লান্তি। আবার কোলন বা পেটের ক্যান্সারের রোগীরাও খুব ক্লান্ত বোধ করে। তাই দীর্ঘদিন ধরে ক্লান্তি বা পিছু না ছাড়লে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। তাহলে দেখলেন বন্ধুরা কত সুন্দর ভিডিওটি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, যে কোনো অসুবিধা হলেই ডাক্তার পরামর্শ নিয়ে আমরা জানি খুব ভালো। এই পর্যন্তই, thank you. ভিডিওটি এই পর্যন্তই।